নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে বড় খবর নিয়ে। বঙ্গোপসাগরের নিম্নচাপ ভয়ঙ্কর শক্তি বাড়াচ্ছে, যার ফলে আগামী 2 থেকে 3 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বহাতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং আগামী 2 থেকে 3 দিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে ভিডিওতে একটা লাইক করে দিবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আসুন সুপ্রিয় দর্শক, দেখে নেব আগামী 2 থেকে 3 দিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ মঙ্গলবার জুলাই মাসে 1 তারিখ সকাল 6টার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, এদিকে কোলাঘাট থেকে শুরু করে আরামবাগ, চাকুলিয়া, পাশাপাশি চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়া, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি দুর্গাপুর, সিউড়ি, যদি একটু আরও উপর দিকে দেখা যায় গুসকরা, বোলপুর, দুর্গাপুর, কৃষ্ণনগর, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি সোনামুখী, পাশাপাশি বিষ্ণুপুর, কুতুলপুর, এদিকে পাশাপাশি চন্দ্রকোনা, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সকাল 6টার দিকে। দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, তো উপর দিকে বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, সিউড়ি, পাশাপাশি জঙ্গিপুর এবং নবাবগঞ্জ, আমারপাড়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সকাল 6টার দিকে একদমই নেই। যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে পাশাপাশি কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশে সকাল 6টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের দু একটা জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে বরিশাল থেকে শুরু করে কলাপাড়া, পাশাপাশি মহেশখালী, টেকনাফ এবং চিত্তরঞ্জন, পাশাপাশি মাথুপি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদম কিন্তু বাংলাদেশে নেই। পাশাপাশি আইজল, চিকা, ঢাকা, পাশাপাশি কুমিল্লা, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো এদিকে ইম্ফল থেকে শুরু করে শিলচর, সিলেট, ময়মনসিংহ, কালাই, রাজশাহী, মেহেরপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে গুয়াহাটি থেকে শুরু করে গোপালপাড়া, পাশাপাশি দেখা যাচ্ছে পাশাপাশি সিরাজগঞ্জ এবং নগরপুর, কাপাসিয়া, পাবনা, এদিকে ফরিদপুর, পাশাপাশি কুমিল্লা, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না সকাল 6টার দিকে। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, তো আমরা দেখে নেব 11টার দিকে। 11টার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে কোলাঘাট থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, কোলাঘাট এবং হলদিয়া এই দুটি জায়গাতে একটু বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে, ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি খড়গপুর, এদিকে চাকুলিয়া থেকে শুরু করে কলকাতা, শ্যামনগর, পাশাপাশি হলদিয়া এবং নিচে গঙ্গাসাগর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে চন্দননগর থেকে শুরু করে পাশাপাশি শান্তিপুর, এদিকে বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটুয়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 11টার দিকে। তো দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে আসানসোল থেকে শুরু করে পাশাপাশি চিত্তরঞ্জন, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, সোনামুখী, পাশাপাশি হুড়া, এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। তো দর্শক, আরও একটু উপরের দিকে দেখা যাচ্ছে, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে পাশাপাশি বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এবং জঙ্গিপুর, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি আরও একটু উপরের দিকে দেখা যায়, এদিকে ধুলিয়ান থেকে শুরু করে আমারপাড়া, গোড্ডা, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করছি না। এবং উত্তরবঙ্গে যদি দেখা যায়, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা ধরনের একটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করছি। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি আর একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, আমরা দেখে নেব বেলা 2টো নাগাদ। বেলা 2টো নাগাদ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি চাকুলিয়া থেকে শুরু করে এদিকে এদিকে গঙ্গাসাগর, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং চন্দননগরে একটু ভারী বৃষ্টিপাতের একটু সম্ভাবনা লক্ষ্য করছি। এদিকে আরামবাগ থেকে শুরু করে পাশাপাশি শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুরুই এবং দুর্গাপুর, কাটুয়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করছি না আমরা। এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি বোলপুর, নানুর, ইলিমবাজার, পাশাপাশি দুবরাজপুর, মঙ্গলকোট, কাটুয়া থেকে শুরু করে কেতুগ্রাম, দেবগ্রাম, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করছি না। এদিকে লাভপুর থেকে শুরু করে পাশাপাশি বর্ধমান, এদিকে আহমদপুর থেকে শুরু করে সাঁইথিয়া, সিউড়ি এবং রানীগঞ্জ থেকে শুরু করে মল্লারপুর, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি রামপুরহাট থেকে শুরু করে নলহাটি, এদিকে মুরারুই, পাশাপাশি জঙ্গিপুর এবং নবাবগঞ্জ, পাশাপাশি নবাবগঞ্জ থেকে শুরু করে এদিকে ধুলিয়ান, গোড্ডা, আমারপাড়া, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গে কুচবিহার থেকে শুরু করে এদিকে জলপাইগুড়ি, পাশাপাশি আলিপুরদুয়ার, দার্জিলিং, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করছি না 2টোর সময়। তো দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায় 2টো নাগাদ, তো বাংলাদেশে 2টো নাগাদ বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেড়েছে। এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে পাশাপাশি কুমিল্লা।